আজ স্টোরিহোলিক্সে তোমাদের জন্য থাকছে আরও একটি নতুন গল্প। আজকের গল্প পবিত্র ঘোষের কাহিনী অবলম্বনে স্কেচ পেন। শুনতে থাকো আমাদের আজকের নিবেদন।
ধুর, মিশকা আমাকে চিনতে পারল না। আমি কিন্তু ওকে ঠিক চিনেছি। সেই ক্লাস 4-এ পড়ার সময় শেষ দেখা, তারপর এই আজ। এর মাঝে কেটে গেছে 12টা বছর। ওর নাম কিন্তু মিশকা নয়, তবে নামটা যে ঠিক কি ছিল, কি যেন উপাধ্যায়, ধুর ভুলেই গেছি মাইরি। যাই হোক, আমি কিন্তু ওকে মিশকা বলেই ডাকতাম। স্কুল জীবন থেকে বুঝতেই পারছেন আমি ছেলেটা বেশ মিশুকে, সবার সাথেই সহজেই মিশে যেতাম। তবে কেউ লম্বাই চওড়াই করলে তাকে একেবারে মাটিতে মিশিয়ে দিতাম। ওই আর কি, দুঘা খাই দুঘা দিই, মনে নাই খিড়কিচ, এই টাইপেরই ছিলাম। যাই হোক, মিশকার সাথে প্রথম দেখা ক্লাস 4-এ, নতুন অ্যাডমিশন, ফর্সা গাল, গোল মুখ, হাসলে টোল পড়ে, একদম এক মানে কি বলবো, একদম পুতুলের মতো দেখতে ছিল। তাই ওকে দেখে প্রথম ওই নামটাই আমার মাথায় এসেছিল, মিশকা। সেই থেকে ও আমার কাছে আমার মিশকা।
আরে, তোদের ক্লাসের এই নতুন মেয়েটাকে বেশ কিউট দেখতে তো।
দিদি আমাকে নিয়ে স্কুল থেকে ফিরতে ফিরতে কথাটা বলেছিল। আমি দিদির দিকে মুখ তুলে বলেছিলাম,
হ্যাঁ রে, ওর নাম জানিস? মিশকা, মিশকা উপাধ্যায়।
বাহ, নামটাও বেশ কিউট তো।
আমার বদমাইশিটা ধরতে পারেনি সে। দিদি এখনো জানে না মেয়েটার নাম মিশকা নয়, এমনকি মিশকা নিজেও জানে না ওকে আমি ঠিক কতটা সুন্দর একটা নাম দিয়েছিলাম। ও আমাকে ভুলে গেছে, মনে থাকলে ও ঠিক আজ আমাকে চিনতে পারত। তাতে কি, আমি তো ওকে ভুলিনি। মাঝে মধ্যেই মনে পড়তো ওর কথা। ফেসবুকে বোকার মতো শুধু উপাধ্যায় মেরে কতবার যে সার্চ করেছি, পাইনি বলাই বাহুল্য। স্কুলের অনেকেই ফ্রেন্ড লিস্টে আছে, কিন্তু মিশকাকে কারোরই অদ্ভুতভাবে মনেই নেই। শুধু উপাধ্যায়টুকুই মনে আছে ওদেরও। আসলে মাত্র এক বছর আমাদের স্কুলে মিশকা ছিল, ওই ক্লাস 4টুকুই। কেউই তাই অতটা মনে রাখেনি ওকে।
মিশকা আমার প্রথম ক্রাশ ছিল না, তবে তখন আমার ক্রাশ বলতে মানে বলা ভালো ক্রাশ ছিলেন রিনা ম্যাডাম, আমাদের জিওগ্রাফি টিচার। পুরো অভিনেত্রীর টাবুর মতো দেখতে, কি বলবো আর কি। মিশকাকেও ভালো লাগতো। ভাবছেন তো কি পিসমাল ছিলাম আমি, তাই না? তবে মনে করে দেখুন তো, আপনারাই কিন্তু আমার মতোই ছিলেন, কেউ একটু কম, কেউ বা একটু বেশি। কিন্তু আমার এই গল্প মিশকাকে নিয়ে। যতদিন সে আমাদের স্কুলে ছিল ততদিন কিন্তু আমি কিছুই বুঝিনি। স্বাভাবিকভাবে খুব একটা বন্ধুত্বও গড়ে ওঠেনি আমাদের মধ্যে। কিন্তু বার্ষিক পরীক্ষার শেষ দিন কর্মশিক্ষা পরীক্ষা ছিল। সেদিন পরীক্ষা তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং কয়েকজন মিলে আমরা স্কুলের সামনের ছোট্ট মাঠটায় খেলছিলাম। আমি আমার কটা ইয়ার দোস্তের সাথে মিলে কাগজের একটা বল বানিয়ে সেটা দিয়ে ফুটবল খেলছিলাম। অন্যদিকে মেয়েরা যেন কি সব লক অ্যান্ড কি খেলছিল। হঠাৎ দেখি মিশকা, সেও নাকি খেলছে বাকি মেয়েদের সাথে। এই প্রথমবার তাকে আমি স্কুলে খেলা করতে দেখলাম। স্কুল মোটামুটি ততক্ষণে খালি, শিক্ষক শিক্ষিকারা আছেন, আর আছেন আমাদের মতো অল্প কিছু ছাত্রছাত্রী যাদের বাড়ির লোক আসতে দেরি করছে। তারাই আমরা স্কুলের সামনে এক চিলতে ছোট্ট মাঠটায় হুড়োহুড়ি করছি। আগের রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই মাঠের জায়গায় জায়গায় জল জমে আছে। আমরা সেই সব জল কাদা বাঁচিয়ে কাচিয়ে খেলছি। আমার দল ইতিমধ্যে 3 গোল খাওয়ার পর বহু কষ্টে 2 গোল শোধ করেছে। আমি মোটেও জুত করে উঠতে পারছিলাম না আজ। কেন জানি না খেলতে গিয়ে বারবার চলে যাচ্ছে চোখ মিশকার দিকে। যাই হোক, বেশ কিছুক্ষণ গুতোগুতি করার পর হঠাৎই পায়ে বল পেয়ে গেলাম। আমার দল তৃতীয় গোলের আশায় হই হই করে উঠল। আমিও এবারে সেটে মেরে দিলাম, কিন্তু গোলের উৎসবটা আর করা হলো না। দেখি আমি বল মারার সাথে সাথেই বিপক্ষের গোলি অনুপ দৌড়ে আমার দিকে চলে এলো এবং আমাকে ক্রস করেও বেরিয়ে গেল। আমি শালা কিছু বুঝে ওঠার আগেই দেখি আমার বাকি বন্ধুরাও ছুটছে অনুপের পেছন পেছন, পাই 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 করে। এবার আমার খেয়াল হলো হঠাৎ মাঠের এক কোণে একটা জটলা, কিছু শিক্ষক শিক্ষিকা আর আমাদের বাকি ছাত্রছাত্রীরা গোল হয়ে দাঁড়িয়ে পড়েছে সেখানে। আবছা আবছা শুনতে পাচ্ছি, পড়ে গেছে, পড়ে গেছে। আমিও সাথে দৌড়ে গিয়ে ধীমানকে কাতু কুতু দিয়ে সরিয়ে দেখি যেটা ভাবছিলাম সেটাই, মিশকা ঝরঝর করে কাঁদছে আর হাঁটু থেকে রক্ত পড়ছে। পিটি স্যার ফ্লাক্স থেকে জল দিয়ে জায়গাটা ধুয়ে দিচ্ছেন আর বাকিরা ওকে সান্ত্বনা দিচ্ছে, কেউ আবার কাঁদতে বারণ করছে। এইসবের মাঝখানেই Tabu, I mean Rina ma'am বললেন,
এ তো দেরি হয়ে যাচ্ছে, ওর মা এখনো আসছে না কেন?
তখন 90-এর দশক, মোবাইলের এত দাপাদাপিও ছিল না, তাই সঙ্গে সঙ্গে বাড়িতে খবর দেওয়ারও রাস্তা ছিল না। ম্যামের প্রশ্নে কেউই কিছু বলল না। আমি একবার ম্যামকে বলার চেষ্টা করলাম যে হয়তো আন্টি বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন, রাস্তায় আছেন, কিন্তু এরই মাঝে মিশকা হঠাৎ জোরে কেঁদে উঠল। স্যার ডেটল জাতীয় কিছু তুলোয় করে ওকে দিচ্ছেন, তাতে ওনার জ্বালা করছে। বোঝো, যত্ন করে ওষুধ লাগাতে লাগাতে স্যার বললেন,
আহা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, আচ্ছা, কাঁদে না বাবা, শোনা আমার, কাঁদে না।
ওর স্কার্টে আর পায়ে কাদা জল দেখে বুঝলাম কোনোভাবে দৌড়াতে গিয়ে জমা জলের গর্তে পড়ে গেছে। এরই মাঝে হেড মিস্ট্রেস এসে কড়াভাবে আমাদের সবাইকে ধমক দিয়ে গেলেন। স্কুল প্রাঙ্গণে খেলা নিষিদ্ধ করার মৌখিক পরোয়ানাও জারি করে নিজের কক্ষে আবার গমন করলেন। মিশকা তখনও কেঁদে চলেছে। কেউই ওকে বুঝিয়ে সুঝিয়ে কিছুতেই কিছু করে উঠতে পারছে না। আমার মনটা কেমন যেন একটু ভারাক্রান্ত হয়ে উঠল। মিশকাকে দেখে কেন জানি না খুব কষ্ট হচ্ছিল। হঠাৎ একটা কথা মনে পড়তেই আমি দৌড়ে ক্লাসে চলে এলাম। তারপর ব্যাগ খুলে খয়েরি চৌকো খামটা বের করে সোজা গিয়ে দাঁড়ালাম মিশকার সামনে।
<laughs> এই নে, এটা তোকে দিলাম।
বুঝতে পারছিলাম সবাই তখন আমার দিকে তাকিয়ে। একবার চোখ তুলে তাকিয়ে দেখলাম রিনা ম্যাম মুখ টিপে মিটে মিটে হাসছেন। আহ, কি হাসি, উফ! মিশকাও কান্না থামিয়ে ইতিমধ্যে আমার দিকে হাঁ করে চেয়ে আছে।
কি রে, নে।
সে কি একটা ভেবে হাত বাড়িয়ে নিয়েই নিল। মিশকা খামের ভেতর ছোট ছোট সাদা আঙুল ঢুকিয়ে টেনে বার করে আনলো প্যাকেটটা। সবাই ইতিমধ্যে নিস্তব্ধ হয়ে অপেক্ষা করছিল, কি হয় কি হয়, গা ছমছম। না না, ভেতরে কি আছে সেটা দেখার জন্য। জিনিসটা দেখে মিশকার মুখটা হয়ে গিয়েছিল একেবারে দেখার মতো। জিনিসটা আর কিছুই না, ঝকমকে নতুন এক বাক্স স্কেচ পেন। 12টা ঝকঝকে রং মিশকার ফর্সা হাতে যেন ঝলমল করছে তখন। আমি ওর নাক টিপে দিয়ে বলেছিলাম,
ওই, আর কাঁদবি না বুঝলি, আর একদম কাঁদবি না, একদম চুপ করবি, ঠিক আছে?
সবাই হো হো করে হেসে উঠেছিল। মিশকাও আর না হেসে থাকতে পারেনি। পরীক্ষা শেষ হবার পর ভেবেছিলাম প্রাণ ভরে খাতা ভর্তি করে ছবি আঁকবো, তাই বাবার কাছে খুব বায়না করে নতুন এক বাক্স স্কেচ পেন কিনেছিলাম। জানতাম এ জিনিস আর দ্বিতীয়বার হয়তো পাবো না, কিন্তু তবুও মিশকার কান্না থামানোর জন্য এটাই সর্বশ্রেষ্ঠ আইডিয়া বলে আমার তখন মনে হয়েছিল। এখনো ভাবলে অবাক লাগে সেই ছোট্ট বয়সে কি করে এই যে বুদ্ধিটা আমার মাথায় চট করে এলো, কে জানে।
তো যাই হোক, মিশকার হাসি ফিরতে আমরা পিটি স্যারের কথা মতো সবাই হুটোপুটি বন্ধ করে শান্ত শিষ্ট হয়ে একটা গাছের নিচে শুকনো জায়গায় বসে গল্প করতে লাগলাম। একেবারে রুমাল চুরি খেলার মতো গোল হয়ে বসে। বেশ মিনিট 20-30 চলেছিল আমাদের আড্ডা। মিশকাকে দেখলাম আমার দেওয়া স্কেচ পেনের ব্যাগটা হাতে ধরেই বসে থাকতে। আমার দিকে তাকিয়ে হাসছিল। তারপর যখন ভুজুং ভাজুং একটা ভ্যাম্পায়ারের গল্প শোনালাম, তখনও সবার সাথে সেও গোল গোল চোখ করে শুনল। মিশকার মা কিছুক্ষণ পরেই এসেছিলেন মেয়েকে নিতে। তার চোখে বিস্ময়ের ভাব স্পষ্ট। না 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 না, মেয়ের পায়ে চোট, গায়ে নোংরা দেখে একদমই না। যে মেয়ে সামান্য পিঁপড়ে কামড়ালে কেঁদে ভাসিয়ে দেয়, সে নাকি এত কাটা ছাড়া নিয়েও হাসছে। নেপালি দারোয়ান বাহাদুর সিং হেসে হেসে উপাধ্যায় আন্টিকে বলেছিল,
<laughs> उसका दोस्त लोग उसको बहुत जतन किया है। हाँ, पहले थोड़ा रो रही थी, पर वो लोग भोला भाला के उसको चुप करवा दिए हैं।
মিশকা তার মাকে নতুন স্কেচ পেনের প্যাকেটটা দেখালো। আন্টি অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
किसने दिया?
মিশকা একগাল হেসে আমার দিকে দেখালো। আন্টি আমার মাথার চুলে হাত বুলিয়ে দিয়েছিলেন।
Thank you बेटा।
বাড়ি ফেরার সময় আমার দিকে বারবার তাকিয়েছিল মিশকা। জানি বাহাদুর আঙ্কেল পুরো ক্রেডিটটা সবার মধ্যে সমবন্টন করে দিলেও আমি কিন্তু আমার সাধের নতুন স্কেচ পেনগুলোর বলিদান না করলে মিশকার এই কান্না থামাতে ভোর হয়ে যেত। মিশকা চলে যাওয়ার কিছুক্ষণ পরই দিদি আমাকে আনতে এসেছিল। আমি বুঝলাম আমার মনের ভারাক্রান্ত ব্যাপারটা ততক্ষণে কেটে গেছে। তার কারণ মিশকার ওই হাসি। দিদিকে আর কিছুই বলিনি, স্কেচ পেনের ব্যাপারটাও চেপে যাই, বাড়িতেও কাউকে বুঝতে দিইনি। কিন্তু বাড়ি ফিরেই বুঝলাম আমি ওকে বড্ড মিস করছি। মন যেন কেমন করছে ওর জন্য, দেখতে ইচ্ছা করছে। মনে মনে ভাবতে লাগলাম রেজাল্ট আউটের পর তো আবার দেখা হবে, মাঝে তো এই শুধু এই কটা দিন। এবার থেকে ওকে আগলে আগলে রাখবো, খেয়াল রাখবো যাতে ও পড়ে না যায়। কোনোদিন ভাবিনি ছুটির দিনগুলো এতটা দুর্বিষহ হয়ে উঠবে। কোনো কিছু করেই মনকে শান্ত করতে পারলাম না আমি। না ছবি এঁকে, না ক্রিকেট ফুটবল খেলে, না টিভি দেখে, না গল্পের বই পড়ে, কোনো কিছু করেই যেন মন খারাপটা আমি কাটাতে পারছি না। ছুটির শেষ কটা দিন যেন আমার আর অপেক্ষার তরই সইছিল না। বাকি বন্ধুদের যেখানে মন খারাপ, ছুটি শেষ আবার স্কুল, সেখানে নাকি আমি বলছি,
ধুর, আর ভালো লাগছে না, কবে যে স্কুলটা খুলবে।
যাই হোক, রেজাল্টের দিন বেশ আগে আগে স্কুলে গিয়ে বসেছিলাম। এতদিনে নিশ্চয়ই মিশকার পায়ের চোট সেরে গেছে, আমাকে দেখে আবার হাসবে তো।
হাসুক না হাসুক, আমি নিজে গিয়েই এবার কথা বলবো, এইসবই ভাবছি। বন্ধুরা একে একে সবাই এলো, মনোজ, রঞ্জিত, শুভাশিস, ধীমান, রাকেশ, মনীষ, শরীফুল, সুলগ্না, কিন্তু মিশকা এলো না। সেদিন আর সে আসেনি। আমি থার্ড হয়েছিলাম। প্রথমবার নিজের ক্লাসে প্রথম সারিতে উঠে এসেছিলাম, কিন্তু তাতে কেন জানি না খুশি হতে পারিনি। মিশকা ভালোভাবেই পাশ করেছিল। দেখলাম ওর বাবা এসে রেজাল্ট নিয়ে গেল। ভেবেছিলাম হয়তো আজ রেজাল্ট বলে আসেনি, স্কুল শুরু হলে নিশ্চয়ই আসবে। না, সে আর আসেনি। আর দেখাও হয়নি কোনোদিনও ওর সাথে আমার, কোনোদিনও না। কদিন বেশ মন খারাপ ছিল, এখনো মনে পড়ে। স্কেচ পেন দেখলেই মন খারাপ হয়ে যেত। মিশকার গার্ডিয়ান অ্যাঞ্জেল হতে না পারার দুঃখে মন মোড়া হয়ে থাকতাম সর্বক্ষণ। তখন নাকি ক্লাস 5-এ পড়ি আমি। এসব এখন মনে পড়লে যা হাসি পায়। যাই হোক, মিশকার বিরহ কাটাতে মাসখানেক সময় লেগেছিল, কিন্তু এক সময় আমি আবার নিজের ছন্দে ফিরে যাই। কিন্তু পুরোপুরি আমি ওকে ভুলতে পারিনি কখনোই। মাঝে মধ্যেই মনে পড়তো ওর কথা। স্কুলের গণ্ডি পার করে কলেজে গিয়ে উঠলাম। আপনারা হয়তো মনে করছেন যে ছেলে ক্লাস 4 থেকেই রোমিও, সে না জানি কলেজে উঠে কি কাণ্ডটাই না করেছে। বিশ্বাস করুন, ওই ক্লাস 5-এর পর থেকেই আমি ভীষণভাবে পাল্টে যাই। পড়াশুনো আর খেলাধুলো নিয়েই কাটিয়ে দিলাম গোটা ছাত্র জীবন। কলেজ পাশ করার পর হঠাৎ বুঝতে পারলাম এই এত বছরে প্রেম করা তো দূর, কোনো মেয়ের সাথে কথাই বলিনি ভালো করে। ঘটনাটা ঘটল কলেজ পাশ করার ঠিক এক বছর পর, মানে আজকে সকালে। অঙ্কের ডিগ্রি নিয়ে চাকরি খুঁজছি, এমন সময় চাকরির একটি ওয়েবসাইটে দেখলাম উত্তর ভারতের একটি পাহাড়ি অঞ্চলে বেসরকারি একটি স্কুলে শিক্ষক নিয়োগের কাজ চলছে। জায়গাটার নাম সঙ্গত কারণেই গোপন রাখছি। এমনিতেই রাস্কিন বন্ড পড়ে পড়ে উত্তর ভারতের প্রতি আমার একটা গভীর টান তৈরি হয়েছিল। তারপরে দেখলাম টাকাটাও নেহাত মন্দ না, তাই গতকাল বিকেলেই এসে পৌঁছেছি। আশায় স্তক মন ফুরফুরে হয়েছিল। ছবির মতোই সুন্দর জায়গাটা, ঝকঝকে পরিষ্কার রাস্তাঘাট, চিরহরিতের বন, ফুলের গাছ, আকাশের ভেতর সেধিয়ে যাওয়া পাহাড় আর তার কোলে ছোট ছোট শহরতলি। যাতায়াতের ধকল এক নিমেষে ধুয়ে গেল। স্কুলের কাছাকাছি একটি হোটেলে রুম ভাড়া নিয়েছি। সন্ধ্যায় গরম জলে স্নান করতেই শরীর ও মন দুটোই চনমনে হয়ে উঠল। এখন 9টা বাজে। স্কুলের বাগানে বসে আছি। একটি ছোট্ট পাহাড়ি শহরের স্কুল কতটা সুন্দর হতে পারে তার ধারণা সকলেরই আপনাদের আছে, তাই আর বিবরণ দিয়ে পুঁথি বাড়াচ্ছি না। প্রধান শিক্ষকের সাথে কথা ইতিমধ্যেই হয়ে গেছে। উনি চাইছিলেন আজ থেকেই আমাকে দিয়ে ক্লাস করাতে, কিন্তু আমি আজকের দিনটা মাফ চেয়ে নিলাম। বললাম,
মাফ করবেন স্যার, যদি আপত্তি না থাকে আমি কাল থেকে কি ক্লাস স্টার্ট করতে পারি? আসলে আজকে শরীরটা ঠিক ঠিক লাগছে না।
প্রথম দিনেই ছুটি চাইছি দেখে প্রধান শিক্ষকের মুখ গেল কুঁচকে। বেজার মুখে বললেন,
কাল থেকে সময় মতো স্কুলে আসবেন, ঠিক আছে?
প্রধান শিক্ষকের মুখভঙ্গিমায় কিছু মাত্র বিচলিত হলাম না আমি। শরীর আমার ঠিকই আছে, কিন্তু ওই যে মনটা ভারাক্রান্ত, আর ভারাক্রান্ত মনে পড়ানো আমার পক্ষে সম্ভব নয়। আজ মিশকাকে দেখেছি আমি। হ্যাঁ, মিশকা, সেই আমার ছোটবেলার মিশকা। যদিও দেখার সময় কিছু বুঝিনি, যা বোঝার পরে বুঝেছি। বেশ ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়েছিলাম। এখন জুলাই মাস, কিন্তু তবুও সকালে বেশ ঠান্ডা। মোটামুটি ঢাকা ঢুকি দিয়েই বেরিয়েছি। হোটেল থেকে বেশ কিছুটা দূরে একটা ছোট্ট উঁচু টিলা দেখা যায়, তার উপর বেশ গাছপালা আর একটা বৌদ্ধ মন্দিরের মতো কিছু যেন একটা আছে। এখানে আসা থেকে বারবার মনে ইচ্ছা জেগেছিল একবার ওখানে গিয়ে দেখব, সেই মনে করেই চলেছিলাম। টিলাটার বেশ কাছাকাছি পৌঁছে বুঝলাম জায়গাটা বেশ নির্জন। ঘুরে ফিরে দেখলাম ধোয়া ধোয়া রাস্তা আর দুপাশে সারিবদ্ধ দেবদারু গাছ ছাড়া আর কিছুই সেখানে তেমন নেই। সামনে টিলা এবং তার উপর মন্দির সব ছাড়িয়ে মেঘের ভেতর মাথা গুঁজেছে, সূর্যের দেখা নেই। কেমন একটা কুয়াশাচ্ছন্ন ভুদিয়া পরিবেশ। বুক ভরে একটু নিঃশ্বাস নিয়ে টিলার দিকে পা বাড়াবো, এমন সময় হঠাৎ পেছন থেকে সুরেলা কণ্ঠে কেউ বলে উঠল,
একটু শুনুন।
আমি চমকে ফিরে তাকিয়ে দ্বিগুণ চমকে গেলাম। সেই মুখ, সেই অবিকল ছোটবেলার মুখ। বেশিরভাগ মানুষই হয় যাদের ছোটবেলা এবং বড়বেলার যথাক্রমে আফ্রিকা এবং রাশিয়ার মতো সামঞ্জস্য থাকে, কিন্তু কিছু মানুষ এমনও হয় যে তাদের বয়স বাড়লেও ছোটবেলার সেই মুখাবয়বটি বাড়ন্ত শরীরের সাথে খাপ খাইয়ে প্রায় একই রকম থেকে যায়। মিশকার ক্ষেত্রেও তাই হয়েছিল। তাই এক ঝলকেই ওকে চিনেছিলাম আমি, কিন্তু তার মুখ চোখ দেখে বুঝে গেলাম সে আমাকে একদমই চিনতে পারেনি। আমিও তাই স্রোতে ভেসে গেলাম। আমি যে কে সেটা তখনই বললাম না ওকে। আমি ওকে না চেনার ভান করে বললাম,
হ্যাঁ বলুন।
বলা বাহুল্য আমাদের কথোপকথন হিন্দিতে হয়েছিল, আমি বাংলায় তর্জমা করে শোনাচ্ছি।
আপনি এই শহরে নতুন, তাই না?
সেই গালে টোল পড়া হাসি। আমি শুধু মাথা নাড়িয়ে বললাম,
হ্যাঁ, আসলে এখানে একটি প্রাইমারি স্কুলে আমি চাকরি নিয়েছি, এই গতকালই হলো এসেছি।
বাহ, টিচার, খুব ভালো। তা কোন স্কুল?
আমি স্কুলের নাম বলতেই সে হেসে বলল,
ও, এই তো সামনেই, এই পাড়াতেই থাকবেন তার মানে।
না, সেসব ঠিক কিছু হয়নি, তবে আপাতত কাছাকাছি একটি হোটেলে আছি।
হুম, <laughs> আচ্ছা, এই ব্যাপার।
আমিও হাসলাম। বিশ্বাস হচ্ছিল না আমার সামনে মিশকা দাঁড়িয়ে, যাকে এত দিন ধরে আমি মিস করেছি কেবল। কলেজে ওর মতো একটা বান্ধবী থাকলে লাইফটা আরও কত ভালো হতো, এইসব ভেবে মন খারাপ করেছি, ফেসবুকে হন্যে হয়ে খুঁজেছি। সেই মিশকা আজ সে আমার সামনে দাঁড়িয়ে।
এই যে, হ্যালো।
মিশকার ডাকে সম্বিত ফিরল। আমি নিজের ভাবেই হারিয়ে গিয়েছিলাম। লজ্জিত হয়ে বললাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আমি এসে কি কোনো অসুবিধায় ফেললাম আপনাকে?
আরে না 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 না, বলুন আপনি, বলুন।
<laughs> আসলে কি আর বলবো, দেখতেই পাচ্ছেন এখানে তেমন ধনী লোকজন কেউ নেই। পাড়াটা ছোট, তবুও লোকজন নেহাত কম নয়।
এই বলে মিশকা কিছুক্ষণের জন্য চুপ করল। আমি ঠিক বুঝতে পারছিলাম না ও কি বলতে চাইছে। আমি জিজ্ঞাসু চোখে ওর দিকে তাকিয়ে আছি দেখে।